বাজারের থেকে কই মাছ কিনে আনছি। এই কই মাছ দেখো তোমরা, মাছ এখন কুটবো। এই যে কুটিয়া তেল কই বানাবো। দেখো মাছগুলো কেমন তেজা। এই কইগুলো ছোট কেন? দেশি কই মাছ দিয়েই আমার মা তেল কই করে দিত আমাকে, তাই খাতাম। তা আমিও সেরকম করব। দেখো মাছগুলো লাফাচ্ছে, একদম তেজা মাছ, লাফাই লাফাই এদিক ওদিক চলে যাচ্ছে। আমরা ছোট সময় দেখছি বৃষ্টি হলি পরে এই মাছ পুকুর থেকে এই কানে হেঁটে হেঁটে উঠতো কই মাছ, তাই আমরা ধরে আনতাম। আমার মা বিভিন্ন ধরনের রান্না করে দিত এই মাছ দিয়ে। এগুলো সব কাটা হয়ে গেছে। করবো মাছগুলো, তারপরে রান্নার ব্যবস্থা হবে। আমি তেল কই বানাবো, একটুখানি আদা দেব, একটুখানি রসুন দেব অল্প কাটা, আর একটু টমেটো আর একটু পেঁয়াজ, সাথে কটা জিরে বাটবো, সে জিরের সাথে এই সব বাটবো। ধনিয়া দিলাম আর অল্প করে জিরে দেবো। এগুলো আমি বাটিয়ে নেব। শিলে বাটার মশলা স্বাদই আলাদা, এর বাটাটাও সুন্দর হয়, একদম মিহি হয়ে যায়। জিরেটা আমার বাটা হয়ে গেছে, আর ভেতরে আদা আর রসুন দিয়ে দেবো, এর সাথে বাটি নেব। একটু আদা দিলাম, অল্প কটা রসুন। আমার আদা রসুন জিরা একসঙ্গে হয়ে গেছে বাটা। এখন একটু টমেটো বাটি নেব, আর পেঁয়াজগুলোও একটু বাটা দেবো হালকা করে। বাটা হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা বাটবো। উঠে ফেলাই শিলিতে। এই যে একটু গরম মশলা বাটি নেব অল্প করে। হয়ে গেছে আমার গরম মশলা। প্রথমে লবণ, পরে হলুদ, হলুদ দিয়ে একটু মাখালাম। মাখাই আমার বাটা মশলাটা দিলাম, সব কিছু একসাথেই বাটছি, সেগুলো দিয়ে দিলাম।
এরপরে দেব আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে যখন মাখাবো, এই মাখানিতেই রান্না হয়ে যাবে অর্ধেক, এত স্বাদ হবে। এই যে এই কটা চিরা কাঁচা লঙ্কা দিলাম, এই কাঁচা লঙ্কা দিয়ে আমি মাখাবো, মাখাইয়ে একটু ঢাকিয়ে রাখবো। আর এতে একটু সর্ষের তেল বেশি লাগে, তেল না দিলে পরে স্বাদ হয় না, এটারে তেল কই বলে। আর এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়, সর্ষের তেল ছাড়া অন্য তেলে রানলে স্বাদ হয় না। গরম মশলাটাও দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে মাখাইয়া আমি ঢাকিয়ে রাখবো, ঢাকিয়ে আমি উনুনে আগুন জ্বালাবো। আমার সব কিছু মাখানো হয়ে গেছে মাছে, আমি এখন ঢাকা দেবো। এই ঢাকা দিয়ে রাখলে একটু ভালো হয়। আমি প্রতিদিন রান্নার ভিডিও করব, তোমরা সবাই দেখবা। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিলাম কড়াইতে। আমি কড়াইতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিলাম, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, তেজপাতা অল্প দুটো জিরে। আমার মাছগুলো এখন দিয়ে দেবো। আমার মাছ মশলা একসাথে দিয়ে দিলাম তেলের উপর। তেলের উপর দিয়ে একটু নাড়ি চাড়িয়ে, এই তেল কই রান্নাটায় জল লাগে না, এতে শুধু তেল আর কই, এই জন্য এর নাম হয়েছে তেল কই। শুধু তেলের রান্না আর একটু বাটার রান্না। এই তেল কই রান্না করে খাবা, দেখবা মুখে কেমন তেল লাগে যায়। আমরা আগে ছোট সময় মাছ আমি কত ধরছি, বৃষ্টিতে উঠছে, আষাঢ় শ্রাবণে মাস অলিপরে পুকুরে বৃষ্টি হলি পুকুরিতে এই মাছগুলো উঠছে। সে মাছ কত ধরিয়ে আনছি, আমার মা কত প্রকারের রান্না করছে, তেল কই রাঁধছে, এই তরকারি রান্না করছে সবজি দিয়া, এই লাল পাতায় সিদ্ধ দিয়ে দিছে, কতভাবে খাইছি আমরা এই মাছ, একদম দেশি মাছ। এই মাছটায় জল লাগে না, এতে যা মাছগুলো যাতে মাখাইছি একটু মশলা রয়েছে, তাতে সামান্য একটু জল দিয়ে আমি ঢেলে দিলাম।
দেখো, এইবার আমার মাছগুলো ঢাকা দিচ্ছি। ঢাকিয়ে কিছু সময় রাখবো, কিছু সময় জাল হওয়ার পরে এই ঢাকাটা উদলো করব। এই মাছের জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিতে হবে, নয় মাছটা সিদ্ধ হবে না, খাতি স্বাদ লাগবে না। আস্তে আস্তে জাল দেব, মাছটা ভিতরে সিদ্ধ হবে, এই মশলাটা মাছের ভিতর যাবে। ভাত মাখাই নলে খেতে খেতে ইচ্ছা করবে। এই ভাত খাতি খাতি এত স্বাদ লাগবে, মনে হবে যে আরো খাই আরো খাই, এত স্বাদ হবে। মাছটা মাঝখানে একটু উদলো করিয়ে নাড়িয়ে দিতে হয়, নিচে আবার লাগিয়ে না যায়। দেখো যে কেমন হয়েছে। এইভাবে তোমরাও নাড়িয়ে দিবা যখন তোমরা করে খাবা। এবার মনে হয় মাছটা হয়ে গেছে, আমি তুলে দেখি। হ্যাঁ, সুন্দর হয়েছে। একটা খাইয়েই দেখি। তোমরা সবাই দেখো কিভাবে রান্না হয়েছে, আর আমি খাইয়ে নিচ্ছি। যেন মার হাতে স্বাদ পেলাম। মা এমন করেই রান্না করতো, এমনভাবে রাঁধতো আর এরকম স্বাদই হতো। তোমরা এইভাবে রান্না করিয়া সবাই খাইও, খাইয়া আমারে জানাইও যে কেমন লাগলো। আর সবাই আমার পাশে থাকো, ভালো থেকো।